কেমন হয়েছে চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন? লোক দেখানো নির্বাচন, যেটা কোনো নির্বাচনেই বিশেষজ্ঞরা বলছেন না, যেটা কোনো নির্বাচনের মধ্যেই পড়ছে না, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, জনগণের কোনো আগ্রহ নেই এবং জনগণ স্পষ্টভাবে বলছেন যে ভোট দিয়ে কি করব, প্রার্থী তো একই দলের। মানে এই নির্বাচনে সামান্যতম উত্তাপ নেই, সামান্যতম আনন্দঘন পরিবেশ নেই, সামান্যতম উৎসবমুখর পরিবেশ নেই, সব আছে কিন্তু ভোটার নেই। ভোটারবিহীন, নির্লজ্জ, প্রতিদ্বন্দ্বিতাহীন, ফালতু একটা নির্বাচন হয়েছে। আজকের চতুর্থ ধাপে সহিংসতা ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা কম খবর আমরা পেয়েছি, এটা স্বাভাবিক, কারণ একেবারেই নিরুত্তাপ নির্বাচন, নির্বাচনেই না, মানে নির্বাচন জনগণ বর্জন করতে করতে আওয়ামী লীগের লোকজনই, বিএনপির নেতারাও কিন্তু বলছেন যে আওয়ামী লীগের লোকজনকে এটা লোকজনই এটাকে নির্বাচন মনে করছেন না, মানে আওয়ামী লীগ কর্তৃক, সাধারণ জনগণ বিএনপি জামাত তো আছে, আওয়ামী লীগ কর্তৃকও এই নির্বাচন বর্জিত হতে হতে এতটা নিচে নেমেছে, এখন সংঘাত সহিংসতার দরকার হয় না। মানে সংঘাত সহিংসতা নেই বা কমেছে, এর মানে এটা কোনো সফলতা নয়, এটা কোনো ক্রেডিট নয় যে না সহিংসতা মুক্ত নির্বাচন, মানে একেবারেই ফালতু বা একেবারেই নিরুত্তাপ বা কারো ভোটারদের কোনো আগ্রহ নয়, আগ্রহহীন নির্বাচন, যাতে এখন আগের যে আওয়ামী লীগের যে কমন চরিত্র, একটু নিজেরা নিজেরা ধাক্কাধাক্কি করা, সেটাও করছে না। দিন যত যাচ্ছে নির্বাচন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ তত কমে যাচ্ছে, একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। একজন নির্বাচন কমিশনার যেটা বলেছিল যে এক পার্সেন্ট নির্বাচন হলেও নির্বাচন গ্রহণযোগ্য, সেদিকেই হয়তো বা যাচ্ছে, আমরা সেরকমই লক্ষ্য করছি। দর্শক, আপনাদেরকে কিছু শত শত তথ্যের মধ্যে স্যাম্পলিং করে কিছু তথ্য জানাচ্ছি যে কেমন হয়েছে আজকে নির্বাচন। আগেই বলেছি যে আজকে সহিংসতার পরিমাণটা কম, এটাকে আওয়ামী লীগ দেখবেন খুব হাইলাইট করছে। আসলে সহিংসতা হতে তো যেমন মারামারি, এর অর্থ কি, একজনের মধ্যে তো মারামারি হয় না, চুলাচুলি, দুইজন লোক লাগে, তাই না? তো এতটাই খারাপ অবস্থা যে যারা মারামারি করবে কারা, লোকেই নাই, অতএব কিসের মারামারি করবে? তো এটা কোনো ক্রেডিট নাই, এটা হচ্ছে একেবারেই জনমানবহীন নির্বাচন হওয়ার কারণে সহিংসতার পরিমাণটা একটু কম দেখতে পাচ্ছি। তারপরেও বিচ্ছিন্ন কিছু খবর পাওয়া গিয়েছে। স্যাম্পলিং করে আমাদের আপনাদেরকে কিছু তথ্য জানাতে চাই, তাহলে বুঝবেন যে নির্বাচনের ক্যারেক্টারটা কি। নান্দাইলে জনগণ ব্যাপকভাবে নির্বাচন বর্জন করেছে। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যে খবর আমাদের কাছে এসেছিল, একেবারেই কেন্দ্র ফাঁকা, কিছু পুলিশ টুলিশ কুকুর টুকুর এরা দাঁড়িয়ে আছে, কোনো লোকজন আনাগোনা নেই। ময়মনসিংহের ময়মনসিংহের পাগলায় ভোটার শূন্য ভোট কেন্দ্রগুলো, শুনশান নীরবতা, মানে ভোটের দিন যে পরিমাণ নীরবতা লক্ষ্য করা যায় বিভিন্ন কেন্দ্রে, অন্য কোনো দিন এত নীরবতা থাকে না। অন্য কোনো দিন হয়তো প্রতিষ্ঠান খোলা থাকে, প্রতিষ্ঠান বন্ধ থাকলে বাচ্চারা খেলাধুলা করে বা কেউ গরু মহিষ চড়াতে আসে, একটু মানুষের আনাগোনা থাকে। কিন্তু ভোটের দিনে এইসব কারণেও আনাগোনা, কেউ খেলাধুলা করতে কিংবা গরু মহিষ চড়াতেও আসে না, শুধু বেওয়ারিশ কুকুরগুলো আসে। আর একেবারেই আজব আজব দু একজন মানুষ আসে ভোট দিতে। এতটা করুণ চিত্র দর্শক। চট্টগ্রামে ভোট কেন্দ্র একেবারেই শূন্য, আমরা গণমাধ্যমের খবরে দেখতে পাচ্ছি। বাঁশখালীতে আড়াই ঘন্টায় এক এক বুথে পড়েছে দুই ভোট। তাহলে চিন্তা করেন, আড়াই ঘন্টায় এক বুথে দুই ভোট পড়েছে। তো এই যে একজন সিইসি বলেছিল যে এক পার্সেন্ট ভোট পড়লে গ্রহণযোগ্য, কেন বলেছিল বুঝতে পারছেন তো? দুই ঘন্টায় দুই বুথে পড়লো দুই ভোট, দুই ঘন্টায় দুই ভোট, যাক দুইটা পড়েছে তো। ময়মনসিংহের খবর। এরপরে সবাই সবাই আছেন কিন্তু ভোটার নেই, এটা হচ্ছে আপনাদের ফেনীর খবর। আমরা দেখতে পাচ্ছি মোবাইল টিপছেন যারা ভোট নেবেন তারা বসে বসে অপেক্ষা করছেন, কিন্তু ভোটার নেই। হবিগঞ্জের খবর, এক ঘন্টায় ভোট পড়েনি একটিও। তাহলে চিন্তা করেছেন কেমন হয়েছে নির্বাচন ব্যবস্থা। চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ফরিদপুরে বোয়ালমারী উপজেলার চাঁদপুর ইউনিয়ন রাঙ্গাল রাঙ্গামুলারকান্দি হাজী আবদুল্লাহ একাডেমিতে একটি বুথে এক ঘন্টায় পড়েছে মাত্র একটি ভোট, আরেকটি বুথে একই সময় দুইটি ভোট পড়েছে। পাশাপাশি এই কেন্দ্রে তিনটি কেন্দ্র ঘুরে ভোটার উপস্থিতি এই চিত্র দেখা গেছে খবরে বলা হচ্ছে। এবং ফাঁকা, সাংবাদিকরা বলছেন একেবারে ফাঁকা। আর জনগণের সামনে মানে দুই একজন মানুষ ভোট দিতে আসেন। একজন ব্যক্তির একটা সাক্ষাৎকার শুনে যেটা মোটামুটি ভাইরাল হয়েছে, চুয়াত্তর বছর বয়সী হরেন বিশ্বাস বলেন, শেখ মুজিবুরের ভোটে ভোট দিছি, সেই আমল থেকে ভোট দিয়া এখন পর্যন্ত একটা বয়স্ক ভাতা পাইলাম না, ভাবতেছি ভোট দিয়ে কি লাভ। বুঝতে পারছেন, এই হচ্ছে জনগণের হতাশা। ফেনীতে পঞ্চাশ মিনিটে একটি ভোটও পড়েনি পাঁচ বুথে। কি অবস্থা নির্বাচনের, যথেষ্ট বোঝার জন্যে। এছাড়া দর্শক, সুজনের একটা বক্তব্য আজকে খুব আলোচিত, সুশাসনের জন্য নাগরিক, এটা হচ্ছে না এর নির্বাচন, ভোটার নাই, বিরোধী দল নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই, নির্বাচন এখন নির্বাসনে চলে গেছে। বদিউল আলম মজুমদার সুজনের সম্পাদক তিনি বলেছেন, মানে এটাকে কোনো নির্বাচনেই বলা যায় না, কোনো নির্বাচনই না। মেড ইন ইন্ডিয়া সরকারকে জনগণ বর্জন করেছে। এবং গয়েশ্বরচন্দ্র রায় বলার চেষ্টা করেছেন যে জাতীয় নির্বাচনে কেন্দ্রে কিছু গরু ছাগল দেখা গেছে, এবার এই উপজেলা নির্বাচনে তাও দেখা যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। তাহলে দর্শক, কেমন নির্বাচন হয়েছে এই উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে আপনারা আশা করি বুঝতে পেরেছেন।
সহিংসতা বা এগুলো এখানে মূল বিষয় নয়, মূল বিষয় হচ্ছে একেবারেই সহিংসতা বা মারামারি করার মতো যে দুইজন লোক লাগে তাও নেই, এতটা তলানিতে পড়েছে। এখানে দর্শক স্পষ্টতই প্রমাণিত যে এটা বিএনপি জামাতের বিজয়, বিএনপি জামাতের প্রত্যাশা পূরণ, জনগণ বিএনপি জামাতের কথা রেখেছে, বিএনপি জামাতের আহ্বানে সাড়া দিয়েছে। এজন্য আমরা এটাকে বিএনপি জামাতের বড় অর্জন বলে এটাকে ক্যারেক্টারাইজ করতে চাই। যে নির্বাচন জনগণ ব্যাপকভাবে বর্জন করে, যে নির্বাচনে জনগণের কোনো আগ্রহই নেই, যে নির্বাচনে জনগণের কোনো অংশগ্রহণ নেই, জনগণকে শান্তিপূর্ণভাবে নির্বাচন থেকে দূরে রাখতে পেরেছে বিএনপি জামাত। বিএনপি জামাতের ঘাটতি কোথায় দেখেন, তারা নির্বাচন প্রতিহত করতে পারেন না, মাঠে জোরালো আন্দোলন গড়ে তুলতে পারে না। মাঠে নামলে পুলিশ তাদেরকে বেনজির বাহিনী পিটিয়ে তাদেরকে মাঠ ছাড়া করে। কিন্তু আর কিছু না পারলেও নীরবে নিভৃতে ভোট বর্জন তো করতে পারে। তা ভোট বর্জন করে দেখিয়েছে যে বাংলাদেশে কোনো নির্বাচন নাই, এটা নির্বাসনে চলে গিয়েছে, মারামারি করার মতো পর্যাপ্ত লোক নাই, সেই পরিস্থিতিও নাই। মানে এতটাই নিরুত্তাপ বা এতটাই জনমানবহীন ভুয়া নির্বাচন। নিঃসন্দেহে এটা বিএনপি জামাতের বড় বিজয় হিসাবেই আমরা দেখতে চাই। সরকার এখন অন্য কিছু ভাবছে, আমরা জানি। আপনাদেরকে আগেই বলেছি যে জাতীয় নির্বাচনও ধাপে ধাপে করার একটা পরিকল্পনা সরকারের রয়েছে, নির্বাচন কমিশনের রয়েছে। কিন্তু সবচাইতে আতঙ্কের বিষয় সরকারের জন্য যে টার্ন আউট রেট তো এক পার্সেন্ট দেখাতেও ভবিষ্যতে কষ্ট হয়ে যাবে, কি করা যায় এটা নিয়ে সরকারের অনেক গবেষণা চলছে। সাবেক অনেক আমলা, এস টি ইমাম সাহেব জীবিত থাকলে হয়তো বা কোনো ক্রিয়েটিভ বুদ্ধি দিতে পারতেন। তো এখন অ্যাটলিস্ট কিছু লাইন টাইন, ডামি লাইন টাইন তো দেখাতে হয়, তাহলে ভোট রাতে নিলেও একটা পার্সেন্টেজ দেখানো যায়। এখন সেই ডামি লাইন দেখানো সম্ভব হচ্ছে না। তো কী করবে সরকার? সরকার খুব ভাবনায় পড়েছে। সিরিয়া রাশিয়ার স্টাইল ফলো করবে সেটাও কঠিন হয়ে পড়ছে, কারণ তথ্য প্রযুক্তির কারণে একেবারে চোখের সামনে পাঁচ পার্সেন্টকে পঁয়ত্রিশ পার্সেন্ট বানানো যায়, কিন্তু এক পার্সেন্টকে পঁয়ত্রিশ পার্সেন্ট তো বানানো যায় না। তো সরকার খুব জটিলতায় পড়ছে, এগুলো নিয়ে ইস্তেহাত করছে। তো সামনে হয়তো বা আমরা ভোট কারচুপি বা ভোট ব্যবস্থার নতুন কোনো মডেল দেখতে পাবো যা পৃথিবীবাসী দেখেনি। আওয়ামী লীগ অনেক কিছুই পারে, তো আওয়ামী লীগে এস টি ইমাম নাই, কিন্তু আরও অনেকে আছে তার মতো, তারা হয়তো এরকম নতুন কোনো মডেল নিয়ে হাজির হবে।